ডাকসু নির্বাচন গতকালকে হাইকোর্টে স্থগিত করা হয়েছিল। এর বিরুদ্ধে আমরা ইনস্ট্যান্টলি অনারেবল জাজ ইন চেম্বারে গিয়েছিলাম। সিএমপি ফাইল করা পর্যন্ত স্টে দিয়েছিল। আমরা সিএমপি আজকে ফাইল করেছি। এই সিএমপি অনারেবল জাজ ইন চেম্বারে আমরা শুনানির জন্য নিয়েছি। অনারেবল জাজ ইন চেম্বার স্টে বহাল রেখেছেন এবং আগামীকালকে মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে পরিপূর্ণ সুপ্রিম কোর্ট এই মামলাটি গুরুত্বের বিচারে ১ নম্বর আইটেম হিসেবে শুনবেন। ততক্ষণ পর্যন্ত এই অতীতের দেয়া যে স্টে আদেশ আছে চেম্বার কোর্টে, সে স্টে আদেশ বহাল থাকবে। আর আগামীকালকে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পর পূর্ণাঙ্গভাবে ডাকসু নির্বাচন সংক্রান্ত আলোচনা চিফ জাস্টিসের নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চে অনুষ্ঠিত হবে। আমি মনে করি না নির্বাচন প্রক্রিয়া শেষ পর্যন্ত বাধাগ্রস্ত হবে, এটা আমি মনে করি না। কারণ আমি মনে করি নির্বাচনের প্রস্তুতি শেষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ২৬ তারিখ তার চূড়ান্ত প্রার্থী তালিকা ডিক্লেয়ার করেছে। সকলেই প্রচার প্রচারণা করছেন। যে সমস্ত স্টেক হোল্ডার্স নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকলেই তাদের ভোট প্রাপ্তির জন্য যারা ভোট দিবেন ভোটারদের কাছে যাচ্ছেন, উৎসব মুখর পরিবেশে হচ্ছে। ফলে আমি মনে করি না যে ডাকসু নির্বাচন নিয়ে এই সামান্য বিষয়ে ডাকসু নির্বাচনের উপর বড় ধরনের প্রভাব ফেলবে। হ্যাঁ, তারপরেও যেহেতু একটা ছোটোখাটো লিগেল বিষয় উত্থাপন করা হয়েছে, এই আলোচনা শেষ পর্যন্ত আমাদের বিচার বিভাগ আশা করি আগামীকালকেই সেটেল করে দিবেন। আমি আইনজীবী, আমার কাজ হলো আইনি প্রক্রিয়া কি হচ্ছে তার জবাব দেওয়া। আমি আইনজীবী তো ষড়যন্ত্রের কথা বলতে পারবো না। আমি যে কথা বলছি যে রিট পিটিশনটি দায়ের করা হয়েছে, এই রিট is not maintainable. এইভাবে রিট পিটিশন চলে না, এইভাবে রিট পিটিশন করা যায় না। যিনি রিট পিটিশন করেছেন তিনি যার ব্যাপারে রিট পিটিশন করেছেন তাদের দুইজনের পদ পদবিও ভিন্ন। যদি তাই হয়ে থাকে তাহলে তিনি কেন রিট পিটিশন করেছেন? এই রিট পিটিশনের কারণে তিনি কিভাবে ক্ষতিগ্রস্ত হলেন? একজন ব্যক্তি জিএস পদে নমিনেশন প্রার্থিতা চূড়ান্ত হয়েছে, আর যিনি এসে রিট পিটিশন করছেন তিনি তো জিএস পদপ্রার্থী নন। যিনি জিএস পদপ্রার্থী নন তিনি কি করে আরেকজন জিএস পদপ্রার্থী দ্বারা এফেক্টেড হলেন? এটা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন, আগামীকালকে এটা উত্থাপন হবে। আর সেকেন্ড প্রশ্ন হলো, নিম্ন আদালতে উচ্চ আদালতে আসার আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ট্রাইব্যুনাল গঠন করেছে সেখানে কমপ্লেন দায়ের করতে হয়। ওই কমপ্লেন নিষ্পত্তি না করে উচ্চ আদালতে আসা যায় না। এগুলো সেটেল প্রিন্সিপাল।
এগুলো কোনো কিছু না করে সরাসরি হাইকোর্টে রিট আবেদন করার এই যে এক প্রক্রিয়া, আমরা মনে করি এটা পরবর্তী চিন্তাভাবনার ফল, যেটাকে ইংরেজিতে বলে ম্যাটার অফ আফটার থট। অর্থাৎ ডাকসু নির্বাচনের প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পরে যিনি এই কমপ্লেন এখন হাইকোর্টে করছেন, তিনি পরবর্তীতে এই বুদ্ধি বের করেছেন। এই বুদ্ধিটা স্বাভাবিক নয়। আগামীকালকে পূর্ণাঙ্গ কোর্টে সেটা চুলছেঁড়া বিশ্লেষণের মাধ্যমে উন্মোচন করা হবে।